দীর্ঘদিনের এলাকাবাসীদের দাবির ভিত্তিতে মধুপুর পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের রথ চৌমুহনী এলাকা থেকে মিঠু সরকারের বাড়ি পর্যন্ত 200 মিটারের ড্রেনের কাজ বরাদ্দ হয়। কিন্তু কাজের শুরু থেকে নামধারী ঠিকাদার মিঠুন শীল কাজে ঘোটালা করে যাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ, প্রথম থেকে নিম্নমানের বালি, ইটা এবং সিমেন্ট দিয়ে সে কাজ করে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সামান্য বৃষ্টি হওয়ার পরেই তা ভেঙে পড়ে। যার দরুন ঠিকাদারকে সে কাজটি বন্ধ করার জন্য দাবি জানালেও তিনি বলপূর্বক সে কাজ করে যায়। অবশেষে বৃহস্পতিবার রাত 9টা নাগাদ এলাকার জনগণ একত্রিত হয়ে সে কাজ বন্ধ করে দেয়।
খারাপ হইতো পুরা।
কোন জায়গার কাজটা করতেছে এটা?
এটা মধুপুর রচ্চমণি,
কতটুকু কাজ এটা?
এটা 200 মিটারের কাজ।
কি খারাপ হইতেছে এটা?
সিমেন্ট বালু ঠিক করে দিতেছে না, আর অর্ধেক ওয়ালের থেকে তারা টাইনা ওয়াল উড়াই লাইতেছে।
তো আপনার জানাচ্ছেন ব্যাপারটা?
না জানাইছে না কেউ রে।
ওই এলাকার মেম্বার তো
হ্যাঁ, মেম্বার প্রধান জানে।
তারা তো কমপ্লেন দিচ্ছে যে কাজটা বন্ধ রাখা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা বন্ধ, আজকে কাজ বন্ধ, আইসা না কামলা।
আজকে এই কাজ বন্ধ। তো আপনারা কি চান এখন?
মানে এইটারও চাই ঠিক করতাম ভালা করে সুন্দর করে।
সম্পূর্ণ কাজটা খারাপ হয়েছে মনে হয় আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, ওই নিচে ঢালাই দিছে, দেন অর্ধেকটা ই হয়ে গেছে, অর্ধেক দেন পরিষ্কার করে অর্ধেকের ভিতরে অর্ধেক রয়ে গেছে।